গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজ এগারোই ফেব্রুয়ারি, আমরা আছি হচ্ছে উত্তরাখণ্ডের কৌশানিতে। এটা হচ্ছে উত্তরাখণ্ডের আলমোড়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। আর আমরা আছি এই একটা রিসর্টে। রিসর্টটা খুব সুন্দর, এখানে বেশি রুম নেই, পাঁচ ছটা রুম আছে। আর সকালে কিন্তু প্রচণ্ড ঠান্ডা এখানে, দেখো হাত মোজা টোজা পরে, মোটামুটি মোজা পরে। মেন যে ভিউটা সেটা তোমাদের দেখানোর জন্যই আজ সকাল সকাল উঠলাম। সামনে কিন্তু পুরো হিমালয়ের যে পর্বতমালাগুলো পরপর সাজানো আছে দেখো, আর পুরো বরফ দিয়ে পুরো ঢাকা, আর রোদ্দুর পড়ে কত সুন্দর লাগছে দেখেছো, মানে একদম চকচক করছে। আরে আরও আগে আমরা যখন সকালে উঠছিলাম তখন আরও একটা সুন্দর ভিউ ছিল সেটা। সাতটা যে হিমালয়ের শৃঙ্গ, প্রধান শৃঙ্গ, আমাদের যে হোটেল মালিক সে এখানে কিন্তু একটা সুন্দর ম্যাপ করে রেখেছে। ম্যাপটা একটু দেখা কিন্তু এখানে দেখো সাতটা শৃঙ্গর মধ্যে লেখা আছে পাঞ্চৌলি, নন্দাকোট, নন্দা দেবী, ত্রিশূল, নন্দাঘাট, নন্দা হাতিমাথা আর হচ্ছে বদ্রীনাথ ধাম। এখান থেকে কিন্তু এগুলো অনেক উঁচু। আমরা যে হোটেলটায় আছি সেই হোটেলটা হচ্ছে হোটেলটা হচ্ছে প্রায় ছ হাজার ফুট উপরে। আর আমাদের ব্যালকনির থেকে আরও সুন্দর লাগছিল এটা। আমাদের ব্যালকনি হচ্ছে ওই যে উপরে ব্যালকনিটা একটু দেখাও, ব্যালকনিতে ওই জয় দাঁড়িয়ে আছে ওখানে। আজকে আমরা এখানে প্রথম দিন রাত কাটালাম, কালকেও কাটাবো। তা আজকে আমাদের মোটামুটি সাইট সিন কিছু ঘোরার সিন আছে। আরেকবার দেখাই তোমাদের হিমালয়ের চূড়াগুলো, দেখো কত সুন্দর লাগছে। একটু জুম কর কিন্তু, জুম না করলে এখানে ভালো বোঝা যাচ্ছে না। খালি চোখে যতটা সুন্দর লাগছে ক্যামেরা অতটা ভালো লাগছে না, কারণ এখানে একটা কুয়াশা কুয়াশা ভাব আছে সেই জন্য। দেখো কত সুন্দর লাগছে এখান দিয়ে, দারুণ। আমাদের রিসর্টটা খুব সুন্দর জায়গায়। বন্ধুরা সকালবেলায় স্নান টান করে একটু লুচি তরকারি খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়ার পরে একটু ঘুরতে বেরোবো। আমরা বেরিয়ে পড়লাম হোটেল থেকে। এই হচ্ছে হোটেল, এই হচ্ছে আমাদের হোটেল, আর পিছনে হচ্ছে নন্দা দেবী। আমরা সবাই সবাই হচ্ছে এই যে আমরা বেরিয়ে পড়লাম, এবার গাড়িতে করে ঘুরতে যাবো। চলো, এখানে আমাদের হোটেলের যে মালিক সে সব বুঝিয়ে দিচ্ছে কোথায় কোনটা আছে। সবাই গাড়িতে উঠে পড়েছে, পিছনে সবাই আছে, আমি আর রিন্টু সামনে বসলাম। আমরা বেরিয়ে পড়লাম, গাড়ি ছেড়ে দিয়েছে। চলো সামনে কি কি ভিউ দেখা যায় তোমাদের সাথে শেয়ার করছি। আমরা প্রথম ভিউ পয়েন্টে নামলাম। গাড়ি থেকে নেমে আমরা প্রথম ঢুকলাম হচ্ছে গান্ধীজির আশ্রম। এই যে হচ্ছে আশ্রম, এর মামি আমাদের মা ফটো তুলছে। এদিকে হচ্ছে সে হিমালয়। দেখো আমাদের হোটেল থেকে যেটা দেখা যাচ্ছিলো এটা একটু ঘুরে সামনের দিকে আসলাম আমরা, এরকম একটা ভিউ। আশ্রমটার নাম হচ্ছে আনশক্তি আশ্রম কৌশানী। ফটো তোলা হচ্ছে গান্ধীজির মূর্তির সামনে, জয় ফটো তুলছে আকাশ। আমরা গান্ধীজির আশ্রমের পাশ দিয়ে ঘুরছি। আশ্রমটা খুব বেশি বড় না, কিন্তু মোটামুটি খুব নিরিবিলি জায়গাটা, একদম শান্ত। আশ্রমের ভিতরটা কিন্তু দারুণ ভিউ।
খুব পরিপাটি সাজানো। ফটোগ্রাফি হচ্ছে এখানে, আকাশ রেন্টু ফটোগ্রাফি করছে। এই যে সেই হিমালয়, আর ওরা হচ্ছে এখানে ফটোগ্রাফি করছে। আমরা বেরিয়ে পড়লাম গাড়িতে। এদিকে আবার নামালো। এখানে নাকি তারপিনের তেল কি করে তৈরি হয়, মানে যে রং করার জন্য যে তারপিন তেল ইউজ করা হয়, সেই তারপিনের তেল কি করে তৈরি হয় সেটা তোমাদের দেখাচ্ছি। পাইন গাছ থেকে নাকি এটা পাওয়া যায়, পাইন গাছের আঠা থেকে কি করে তারপিন তেল তৈরি করা হয়।
इसको ज़्यादा हाथ तो नहीं लगाना। आप इसको सूंघो, गंध सूंघिए इसकी आप।
গন্ধ পাওয়া যাচ্ছে তারপিন?
जैसे हमारे वहाँ लोहा, मोटा लोहा होता है, तो मोटे लोहे को डाल देता है, उसको चलाता है और इसको अंदर डालते रहता है।
बहुत देर तक जलता है।
और दो सौ ढाई सौ डिग्री हो जाता है, वो गल जाएगा पूरा।
মানে এখান থেকে এই ছালগুলো জাল দিলে খুব হাই টেম্পারেচার তৈরি হয়।
ज़बरदस्त है। ये ये निकाले बदल, ये बदल सारे निकाले।
কাকা বলছে তো দুশো ডিগ্রি টেম্পারেচার তৈরি হয়। এই যে লোহা গলানোর কাজে ইউজ করে।
वो क्या हुआ परसों, उसने कागज़ रखे होंगे गाड़ी के पेपर, उसी में खाने का सामान रख दिया। आरसी वगैरह लेके आए थे वो
বাদর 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 গাড়ি খুললে এখানে জিনিসপত্র নিয়ে চলে যায়, সাবধান সবাই।
पेड़ में से जाके पूरी पन्नी फाड़ के अलग अलग पेपरों को ऐसे फेंक रहा। क्या करता कागज हुआ।
আমরা নামলাম আমাদের একটা ভিউ পয়েন্টে, কৌশানি শাল ফ্যাক্টরি। সবাই যাচ্ছি, অনেকটাই নিচু খাড়া রাস্তা। শাল ফ্যাক্টরিতে দেখি দেখি কেমন। বিভিন্ন স্টোর আছে ওদের, বিভিন্ন জিনিসপত্র পাওয়া যাচ্ছে এখানে শালের। আর নিচে বলছে ফ্যাক্টরি আছে, ওখানে যাই। শাল ফ্যাক্টরির মধ্যে ঢুকলাম, দেখো কি করে তৈরি হয়। এই যে তৈরি হয়, মানে হ্যান্ডলুম যেটা বলে। এই
और न्यूनतम दाम है हमारा पंद्रह सौ साढ़े छह सौ में बढ़िया शॉल है।
হ্যাঁ, ওদের স্টোর এখানে, এখানে সব জিনিসপত্র রেডি করে রাখা রয়েছে।
तो ट्रेडिशनल पैटर्न होता है यहाँ पर, यहाँ का कुमाऊं का जो स्वास्तिक पैटर्न होता है वही आता है। सेवन हंड्रेड है, टेन परसेंट छूट है, छह सौ तीस का आएगा। उसके बाद एक इसके इसके बीच की वैरायटी एक ही है सिक्स फिफ्टी। और ये भी सुंदर पैटर्न।
শাল ফ্যাক্টরি থেকে বেরিয়ে পড়লাম, সামনের দিকে যাচ্ছি। আমরা আবার নামলাম আমাদের পরের ভিউ পয়েন্টে। এখান থেকে আমরা একটুখানি ট্রেকিং করব। ও পাইন গাছের বাগান, এই পাইন গাছ তো ওগুলো, পাইন গাছের বাগান এখানে। আর আমরা উঠবো আস্তে আস্তে, দেখি কত দূর ওঠা যায়, হাঁপানি শুরু না হয়ে যায় আস্তে আস্তে। সবাই আস্তে আস্তে উঠছে, বড় মা উঠছে, মামি, রিন্টু ওখানে একটু শ্যুট করছে ভিডিও, আকাশ। চলো আমি একটু যাই সামনের দিকে। কেমন লাগছে বলো ওই জায়গাটা? পাইন গাছের বাগান, রোদ্দুর পড়ছে না, হালকা হালকা রোদ্দুর, গাছের ছায়ায় রোদ্দুর ছায়া, একটা আলাদা রকম দৃশ্য। দেখো কেমন, দেখো পাইন বনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, ট্রেকিং করতে করতে যাচ্ছি।
প্রচণ্ড খারাপ রাস্তা। ওরে ভাই রে ভাই, এখানে দেখো এই হচ্ছে খাত, এ মারিয়ানা খাত। ওরে বাবা দেখো এখানে ক্যামেরা ভালো বোঝা যাচ্ছে না। আর এখানে রিন্টু পোস্ট মারছে, ছবি তুলছে, শাহরুখ খানের পোস্ট, দিলবালে দুলহানিয়া নিয়ে যায়েঙ্গে পোস্ট চলছে। আর এদিকে জয় প্র্যাকটিস করছে পোস্টের, সে পোস্ট মারবে এখন, পোস্ট মেরে ছবি তুলবে। দৌড়া যা, একটু দৌড়া যা, একটু দৌড়াচ্ছে। চলো আমি দৌড়াই যাই, দৌড়ালে কিন্তু হাঁপানি উঠে যাবে। দৌড়ে দেখছি কেমন শ্বাসকষ্ট হয় কিনা। যাই হোক, দৌড়ে ওঠার কোনো মানে নেই, আস্তে আস্তে হাঁটি, নাহলে গপ শেষ হয়ে যাবে আমার, আমার ভিডিও করতেই পারবো না। যাই হোক, অনেকটা উপরে উঠলাম, নেমে যাচ্ছি পাহাড় থেকে। অনেক উঁচু পাহাড়, অনেক উঁচু, সেখান থেকে নেমে যাচ্ছি। ছয় সাত হাজার ফুট উঁচু হয়তো। আমরা মানে আমরা উপরে ছিলাম গাড়িতে, রাস্তার এখানে উপরে রাস্তা আছে তো, সেখান থেকে উঠেছি আমরা। মোটামুটি মোটামুটি সাত আটশো মিটার মতন উপরে উঠে গেছি, তার বেশি ছাড়া কম না। উঠে আসলাম, এবার নিচের দিকে নামছি। চলো নিচের দিকে যাই, কষ্ট হয়ে গেছে অনেক। দেখো কতটা খাড়া, দেখো মানে একদম নাইনটি ডিগ্রি খাড়া। পাহাড়ের উপর দিকে আসলাম, এসে এবার গাড়িতে উঠে যাবো, সামনের দিকে যাবো। তার আগে একটু টিফিন হচ্ছে, দিলখুশ, কলকাতা থেকে আনা দিলখুশ। চলো খাওয়া দাওয়া করে যাই। আবার ট্রেকিং করে তারপর বেরিয়ে পড়লাম আবার পাহাড়ি পথ দিয়ে। এখান দিয়ে কেদারনাথ, কেদারনাথ দুশো পাঁচ কিলোমিটার আর বদ্রীনাথ হচ্ছে দুশো পঁচিশ কিলোমিটার।
कर्णप्रयाग सर यहाँ से बैठेगा डेढ़ सौ।
আমরা নামলাম। আমাদের পরবর্তী স্পট হচ্ছে বৈদ্যনাথ মন্দির। এখানে শোনা যায় যে শিব পার্বতীর বিয়ে এই মন্দিরে হয়েছিল। আর পাশ দিয়ে বয়ে গেছে ছোট একটা নদী। নদীতে জল নেই খুবই, কিন্তু নদীতে স্রোত আছে, অল্প জল অল্প স্রোত। মন্দিরের মেইন গেট দিয়ে আমরা ঢুকছি, সামনে একটা বড় ঘন্টা বাজা, সুন্দর আওয়াজ। ঘন্টা আমি একবার বাজিয়ে দিই। ঘন্টা বাজিয়ে আমি মন্দির দিকে যাই, মন্দিরটা পুরো তোমাদের ঘুরে দেখাই। মন্দিরের ভিতরের দিকে যাচ্ছি, চলো। মন্দিরের ভিতরে জুতো খুলে প্রবেশ করছি, চলো ভিতর দিকে যাই। হ্যাঁ, পুজো হচ্ছে।
ये मंदिर ध्यान करिए महोदय। ओम समुद्र वस्ते देवी पर्वत मंडिते विष्णुपत्न नमस्तुभ्यं पार्श्वसमशिवे पृथ्वीदेव्यनं भूराय्यनं जम्बूद्वीपे भरतखण्डे उत्तरखण्डानां मध्ये खण्डे उत्तराबालचन्द्रक्षेत्रे
এখানে পুজো করছে। এটা সেই ঐতিহাসিক স্থান, এখানে শিব পার্বতীর বিয়ে হয়েছিল।
क्षेत्रे नमो नमः। गंगा स्मरण करिया महोदय, गंगा के योजना ध्यान करिया, ध्यान करिया, सरस्वती स्मरण करिया, हमको विद्या विद्या होगा।
শিব পার্বতীর যখন বিয়ে হয়েছিল, যে যজ্ঞ হয়েছিল, সেই যজ্ঞের এই স্থান হচ্ছে, এই জায়গাটা সেই যজ্ঞটা হয়েছিল।
ओम सरस्वती नमस्तुभ्यं वंदे कामरूपिणी विशुद्धि विशालाक्षी विद्यां देवी सरस्वती या पुण्य विश्रा सरस्वती भगवती निशेषार्याभार देवाशी वावाशी सारस्वती नमः।
খুবই একটা ঐতিহাসিক স্থান। দেখো কেমন লাগছে দৃশ্যটা।
अन्नपूर्णा ध्यान करिया हो।
চলো ঘুরে দেখাই তোমাদের।
ओम अन्नपूर्णे मोहिनी शंकर वल्लभे ज्ञान वैराग्य सर्वं नित्यानंद पार्वती माता पार्वती पिता देवो महेश्वर बांधवा प्रकाशो मधुसूदनं पार्वती नमः।
এখানে কতগুলো মূর্তি আছে, সেগুলো একটু দেখে নিই। দেখো গণেশ ঠাকুরের মূর্তি। এই গেটটা বন্ধ। যেখানে যাবা সেখানে শিবের মূর্তি, শিব শিব ঠাকুরের মন্দির। এখানে হোটেলও নেই ঠিক। এই হচ্ছে মন্দির, দূর থেকে এরকম দেখাচ্ছে।
तुषार सिंह परमेश्वर।
থেকে বেরিয়ে আমরা আবার চললাম পাহাড়ের রাস্তায়। কেউ কেউ দেখেছো নাশপাতি গাছ? দেখলে তা জানিও কমেন্টে। ফুলগুলো এরকম সাদা ফুল।
फैक्ट्री वहीं हुई कौसानी में, सब यहाँ से।
নামলাম কোট ভবানী মন্দির। চলো, এই হচ্ছে মন্দিরের মেন গেট। মন্দিরের দিকে যাই। এখানে সবার জুতো খুলে ঢুকতে হবে। এই স্কুল থেকে এসছে অনেকেও। মন্দিরের ভিতরে ঢুকছি, ঢোকার মুখেই ঘন্টা ঘন্টা বাজিয়ে নি প্রথমে। ওরে বাবা, এখানে ঘন্টা আর ঘন্টা, শুধু চারিদিকে ঘন্টা বাজা। ভিউটা এখানে দেখো, বাবা কি প্রচুর ঘন্টা বাজে, প্রচুর, কয়েকশো ঘন্টা বাজে চারিদিকে, শুধু ঘন্টা ঘন্টা চারিদিকে শুধু। দেখো অজস্র ঘন্টা বাজা এখানে, পিছন দিকে সামনের দিকে সব দিকে। তাও আগে মেন মন্দিরের থেকে ঘুরে আসি। দেখো বন্ধুরা, কিছু একটা হচ্ছে এখানে, স্কুল থেকে এসছে সবাই। মন্দিরের মধ্যে যে স্কুলের মেয়েরা গান বাজনা করছিল তারা হচ্ছে এখান থেকে এসছে এই বাসে করে। মন্দির থেকে বেরিয়ে আমরা আবার চললাম পাহাড়ি রাস্তায়। আমরা সবাই নামলাম, নেমে দুপুরে খাওয়ার জন্য এখানে কি ব্যবস্থা করা যায় সেই জন্য খাবার চলে এসছে, রুটি আর এখানে আলুর দম আছে, আর হচ্ছে চানা মশলা, পনির। আমরা আজকের দিনের মতন ঘোরা কমপ্লিট করলাম। আমরা হোটেলের দিকে যাচ্ছি, গাড়ি থেকে নেমে গেছি, হোটেলের দিকে যাই, গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই। হ্যাঁ বন্ধুরা, রাতের খাবার আমাদের রেডি হয়ে গেছে। দাদারা আমাদের ডাক দিল তাই আমরা চলে আসলাম নিচে। আজকে মেনু হচ্ছে ডাল ভাত আর হচ্ছে আলু ভাজা আর হচ্ছে ডিম, ডিম ভাজা। চলো নিয়ে আসুক, খাওয়া দাওয়া করে নিই। চলো গুড নাইট, বাই, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে।